হ্যালো স্টুডেন্ট, আসসালামু আলাইকুম। আমি শেখ রবিউল ইসলাম। আজকে আপনাদের সাথে আলোচনা করব স্ট্রাকচারাল মেকানিক্সের Chapter-5 ফ্রিকশন বা ঘর্ষণ সম্পর্কে। তো আমাদের পরবর্তী অঙ্কে 75 কেজি ওজনের একটি বস্তু 30 ডিগ্রি হেলানো তলের সহিত অবস্থিত, যেটিকে একটি রশির সাহায্যে উপরে টেনে তোলা হচ্ছে। তো এক্ষেত্রে আমাদের সর্বোচ্চ সর্বনিম্ন বল নির্ণয় করতে হবে, যে বলের কারণে আমাদের বস্তুটি কেবলমাত্র উপরের দিকে ওঠার উপক্রম হবে অথবা নিচের দিকে নামার উপক্রম হবে। সেক্ষেত্রে খুবই সহজ অঙ্ক, আমরা আগে যে অঙ্কগুলো করে এসেছি এই অঙ্কটিও সেরকমভাবে আমরা সমাধান করব। তবে বস্তুটি উপরে ওঠার ক্ষেত্রে যেহেতু উপরের দিকে গতি কাজ করবে, সেক্ষেত্রে আমাদের ঘর্ষণটা হবে গতির বিপরীতে নিচের দিকে এবং বস্তু নিচে নামার ক্ষেত্রে আমাদের ঘর্ষণ বলটা কাজ করবে উপরের দিকে। এটুকু শুধু ডিফারেন্স। তো আমরা দুই ক্ষেত্রে আলাদা আলাদাভাবে নির্ণয় করব। প্রথমে আমরা বস্তুটি উপরে ওঠার ক্ষেত্রে নির্ণয় করব। তো আমরা উপরে ওঠার ক্ষেত্রে যদি নির্ণয় করি, সেক্ষেত্রে আমাদের ফ্রি বডি ডায়াগ্রামটা হবে এদিক দিয়ে যদি ডাব্লু বলে টানা হয় এবং বস্তু উপরের দিকে গতিশীল হলে আমাদের ঘর্ষণ বল কাজ করবে গতির বিপরীতে, অর্থাৎ আমাদের এফটা হবে লেফটওয়ার্ড এবং উপরের দিকে আমাদের লম্ব প্রতিক্রিয়া আর কাজ করবে এবং নিচের দিকে 30 ডিগ্রি অ্যাঙ্গেলে আমাদের বস্তুর ওজন 75 কেজি কাজ করবে। তো সেক্ষেত্রে আমরা বরাবরের মতোই ভার্টিক্যাল এবং হরিজন্টাল ফোর্সের সামেশন করার মাধ্যমে আমরা ডাব্লিউ এর মান নির্ণয় করব। প্রথমে আমরা ভার্টিক্যাল ফোর্স ইকুয়াল 0 নিলে এবং আপওয়ার্ড ফোর্সকে আমরা পজিটিভ কনসিডার করলে R minus 75 cos 30 is equal to 0, অর্থাৎ এখান থেকে আমরা ক্যালকুলেশন করলে আর এর মানটা পাবো 173.2 কেজি। এখন আমরা যদি summation of horizontal force is equal to 0 করি এবং রাইটওয়ার্ড পজিটিভ কনসিডার করি, তো সেক্ষেত্রে আমরা দেখি আমাদের রাইটওয়ার্ড ফোর্স আছে ডব্লিউ এবং লেফটওয়ার্ড আছে এফ, তার সাথে আছে minus 75 sin 30 is equal to 0। তো এখান থেকে আমরা W is equal to লিখতে পারি F plus 75 sin 30। তো আমরা জানি F is equal to mu R, তো সেক্ষেত্রে আমরা মিউ এর মান নিলাম 0.25 ইন্টু আমাদের আর এর মান পেয়েছি 173.2 প্লাস 75 sin 30।
তো এটাকে যদি আমরা একটা সিম্পল ক্যালকুলেশন করি তাহলে আমরা এখান থেকে ডাব্লিউ এর মান পেয়ে যাব 168.3 কেজি। ওকে, তো বস্তু উপরে ওঠার ক্ষেত্রে আমাদের প্রয়োজনীয় বল ডাব্লিউ এর মান আমরা নির্ণয় করলাম। এখন আমরা বস্তু নিচে নামার ক্ষেত্রে নির্ণয় করব। তো প্রথমে আমরা ফ্রি বডি ডায়াগ্রাম অঙ্কন করব এবং বস্তু নিচে নামার ক্ষেত্রে বস্তুর গতি যদি নিচের দিকে হয় আমাদের ঘর্ষণ বল উপরের দিকে অর্থাৎ রাইটওয়ার্ড কাজ করবে। তো এক্ষেত্রে আমাদের ডাব্লিউ এদিকে কাজ করবে এবং আমাদের এফটাও এদিকে ক্রিয়া করবে। তো প্রথমে আমরা ভার্টিক্যাল ফোর্সের সামেশন যদি করি এবং রাইটওয়ার্ড ফোর্সকে পজিটিভ কনসিডার করি, সেক্ষেত্রে আমাদের আর is equal to আসবে 75 cos 30, অর্থাৎ আগের মতোই সেম 173.2 কেজি। এবং আমরা যদি summation of horizontal force is equal to 0 এবং রাইটওয়ার্ড পজিটিভ কনসিডার করি, সেক্ষেত্রে আমাদের এখানে দুইটা ফোর্স ঘর্ষণ বল এফ এবং ডাব্লিউ দুইটা কিন্তু রাইটওয়ার্ড। তো আমাদের F plus W is equal to আমাদের লেফটওয়ার্ড ফোর্সটা আছে 75 sin 30। তো এখান থেকে ডব্লিউ is equal to হবে 75 sin 30 minus F। এখানে হিসাবের ক্ষেত্রে একটু মিস্টেক হয়েছে, সেটা হচ্ছে বস্তুর ওজনটি 200 কেজি ধরে হিসাব করা হয়েছে। তো এক্ষেত্রে বস্তুর ওজন যেহেতু 75 কেজি, আমাদের ক্যালকুলেশনগুলো একটু আবার নতুনভাবে করা লাগবে। তো সেক্ষেত্রে আমরা যদি আগের অঙ্কটাতে দেখি 75 cos 30 করলে আমাদের আর এর মান আসতেছে, আমাদের 75 cos 30 করলে আমাদের উপরে ওঠার ক্ষেত্রে আর এর মান আসতেছে 64.95 এবং ডব্লিউ এর মান আসতেছে 53.73 কেজি। ওকে, তো এই ছিল কারেকশন। এরপর সেমভাবে আমাদের কিন্তু এটাতে আর এর মান হবে সেম 64.95 কেজি এবং এটা যদি আমরা হিসাব করি তাহলে ডাব্লিউ এর মান আসবে 75 sin 30 minus আমাদের এফ এর মান হচ্ছে, আমরা জানি F is equal to mu R, তো আমরা আর এর মান মিউ এর মান আমাদের এই অঙ্কের ক্ষেত্রে দেওয়া আছে, আমাদের মিউ এর মান দেওয়া আছে 0.25, 0.25 ইন্টু আমরা আর এর মান পেয়েছি 64.95, আমরা যদি এটাকে ক্যালকুলেশন করি তাহলে 75 sin 30 minus 0.25 into, তো দ্বিতীয় ক্ষেত্রে আমাদের ডব্লিউ এর মান আসতেছে 21.26 কেজি। অর্থাৎ বস্তুটি উপরে ওঠার ক্ষেত্রে এবং নিচে নামার ক্ষেত্রে দুই ক্ষেত্রে কিন্তু আমরা প্রয়োজনীয় বল বা ডাব্লিউ এর মান নির্ণয় করলাম। আশা করি আমরা সবাই বুঝতে পেরেছি। তো এখন আমরা পরবর্তী টপিকসে যাব। আমাদের পরবর্তী টপিকস হচ্ছে লাডার ফ্রিকশন। তো লাডার বলতে সাধারণত আমরা মইকে বুঝে থাকি বা মই সদৃশ বস্তু, যেগুলো সাধারণত দেওয়ালে বা কোনো আনুভূমিক উলম্ব জিনিসের সাথে হেলান দিয়ে ব্যবহার করা হয়ে থাকে কাজে। তো এক্ষেত্রে যদি এটি আমাদের একটি সারফেস হয়ে থাকে এবং এটি যদি আমাদের ওয়াল হয়ে থাকে, সেক্ষেত্রে এই যে দেওয়ালের সাথে হেলান দেওয়া যে বস্তু মই সদৃশ, এই বস্তুকে আমরা বলে থাকি লাডার। তো এক্ষেত্রে লাডারের উপর দুইটি ঘর্ষণ বল কাজ করে, প্রথমত দেওয়াল এবং লাডারের সাথে এবং দ্বিতীয়ত আমাদের যে সারফেস এবং লাডারের সাথে। তো এক্ষেত্রে আমাদের বস্তুটি যদি নিচের দিকে পিছলানোর উপক্রম হয়, আমরা একটু দেখি, বস্তুটি যদি নিচের দিকে পিছলানোর উপক্রম হয় সেক্ষেত্রে আমাদের পিছনের দিকে গেলে ঘর্ষণ বলটা কাজ করবে আমাদের এদিকে এফ, আমাদের Frictional Force এফ কাজ করবে এদিকে, এবং আমাদের তলের যে লম্ব প্রতিক্রিয়া আর কাজ করবে এদিকে, এবং মইটি নিচের দিকে নামলে আমাদের এখানে কিন্তু ঘর্ষণ বল কাজ করবে উপরের দিকে, এবং এখানে দেওয়ালের যে আমাদের রিঅ্যাকশন ফোর্সটা থাকবে সেটা কাজ করবে এদিকে। তো এই হলো লাডার ফ্রিকশন। এখন আমরা এই চ্যাপ্টার থেকে লাডার ফ্রিকশন সম্পর্কিত যে গাণিতিক সমস্যাগুলি আছে সেগুলো সমাধান করব। তো আমাদের পরবর্তী অঙ্ক লাডার ফ্রিকশন সম্পর্কিত। এই অঙ্কে আমরা যেটা দেখতে পাই, এখানে 55 কেজি ওজনের একটি মই এবং তার দৈর্ঘ্য 7 মিটার, এটি 60 ডিগ্রি কোণ করে মেঝের উপর অবস্থান করছে। 70 কেজি ওজনের একজন লোক মইয়ের অপর প্রান্ত হতে 2 মিটার নিচে নামলে মইটি পিছলিয়ে যাওয়ার উপক্রম হয়। মই ও দেয়ালের ঘর্ষণ সহগ দেওয়া আছে, আমাদেরকে মই এবং মেঝের ঘর্ষণ সহগ নির্ণয় করতে হবে। তো সেক্ষেত্রে আমরা কি করব, আমাদের মই যদি নিচের দিকে পিছলিয়ে যাওয়ার উপক্রম হয় তাহলে আমাদের যে ঘর্ষণ বলটা অবশ্যই সামনের দিকে কাজ করবে এবং মই এবং মেঝের যে রিঅ্যাকশন ফোর্স প্রতিক্রিয়া বল সেটা অবশ্যই উপরের দিকে কাজ করবে। তো সেক্ষেত্রে এই অঙ্কটা সমাধান করার ক্ষেত্রে আমরা প্রথমেই প্রথমে আমরা চিত্রে কিছু বিষয় দেখে নেব। সেটা হলো আমাদের ময়ের দৈর্ঘ্য যদি 7 মিটার হয় তাহলে আমরা জানি কোনো বস্তুর সেলফ ওয়েট সর্বদা তার সেন্টারয়েড বা ভারকেন্দ্র দিয়ে অর্থাৎ মিডল পয়েন্টে ক্রিয়া করে। তো সেক্ষেত্রে ময়ের ওজন যদি 55 কেজি হয় তবে সেটি অবশ্যই 7 মিটারের অর্ধেক অর্থাৎ 3.5 মিটার নিচ থেকে 3.5 মিটার উপর দিয়ে ক্রিয়া করবে। ওকে, এবং একজন লোক উপর থেকে যদি 2 মিটার নামে তো লোকটি যে বিন্দুতে দাঁড়িয়ে থাকবে আমাদের ওই বিন্দু থেকে কিন্তু তার ওজন কাজ করবে। তো সেক্ষেত্রে আমরা সর্বপ্রথম আমাদের মেঝের যে প্রতিক্রিয়া বল সেটি নির্ণয় করব। আমাদের মেঝের প্রতিক্রিয়া বল যদি আর এ হয়, তার আগে আমরা এখানে দেখব আমাদের মেঝের সাথে ময়ের যদি 60 ডিগ্রি কোণ করে তো সেক্ষেত্রে এই দুই জায়গাতে আমাদের মই 60 ডিগ্রি কোণ করবে এবং আমাদের এই ত্রিভুজের এইটুকু অংশের দৈর্ঘ্য 2 মিটার হতে আমাদের এই ভূমির মানটা হবে 2 cos 60 এবং আমাদের এই বাহুর মানটা হবে 1.5, সরি আমাদের বি বিন্দু থেকে এই বিন্দুর দূরত্ব হলো 3.5 মিটার, সো 3.5 cos 60। এখন আমরা এই ময়ের ক্ষেত্রে সর্বপ্রথম ভার্টিক্যাল ফোর্সের সামেশন করব। তো summation of vertical force equal 0 দিলে এবং আমরা যদি আপওয়ার্ড ফোর্স পজিটিভ কনসিডার করি তো সেক্ষেত্রে আমরা দেখতে পাই যে আমাদের মেজের যে রিয়াকশন ফোর্স আর এ সেটা উপরের দিকে কাজ করতেছে এবং ময়ের ওজন এবং লোকের ওজন নিচের দিকে কাজ করতেছে। অর্থাৎ এখান থেকে আমরা লিখতে পারি আর এ মাইনাস আমাদের ময়ের ওজন হলো 55 কেজি মাইনাস আমাদের লোকের ওজন হলো 70 কেজি, তো is equal to 0 যদি দিই, অর্থাৎ এখান থেকে আমরা reaction force major reaction force R is equal to পেয়ে যাব 125 কেজি। ওকে, তো এখন যেহেতু আমাদের ঘর্ষণ সহগ নির্ণয় করতে, আমরা জানি ঘর্ষণ সহগ mu is equal to F by R। তো আমাদের মেজর ঘর্ষণ সহগ নির্ণয় করতে হলে মেজর ঘর্ষণ বল লাগবে এবং মেজর ঘর্ষণ বল এফ এ নির্ণয় করতে হলে আমাদেরকে এই বি বিন্দু সাপেক্ষে মোমেন্ট নিতে হবে। তো বি বিন্দু সাপেক্ষে ময়ের উপর ক্রিয়ারত সবগুলো বলের মোমেন্ট নিলে আমরা এফ এর মানটা পেয়ে যাব। ওকে, তো আমরা summation of moment of B is equal to 0 consider করি এবং ক্লকওয়াইজ মোমেন্টকে পজিটিভ কনসিডার করি। তো সেক্ষেত্রে আমরা সর্বপ্রথম দেখব আমাদের কোন ফোর্সটা কোন ডিরেকশনে মোমেন্ট দিচ্ছে। তো আমাদের আর এর কথা যদি চিন্তা করি আমরা, তাহলে আমাদের আর এটা কিন্তু ক্লকওয়াইজ মোমেন্ট দিচ্ছে, অর্থাৎ আর এ পজিটিভ ইন্টু আমাদের আর এ এবং বি এর মধ্যবর্তী যে লম্ব দূরত্বটা, এটা যদি আর এ হয় তো আর এ এবং বি এর মধ্যবর্তী লম্ব দূরত্বটা হচ্ছে আমাদের ময়ের দৈর্ঘ্য যদি 7 মিটার হয় তাহলে এই লম্ব দূরত্বটা হচ্ছে 7 cos ওকে, তো আর ইন্টু 7 cos 60, আমাদের এফ এ বলটা অ্যান্টিক্লকওয়াইজ অর্থাৎ নেগেটিভ মোমেন্ট দিচ্ছে, এর জন্য মাইনাস এফ এ ইন্টু আমাদের এফ এ এবং বি বাহুর মধ্যবর্তী দূরত্ব, তো আমাদের এফ এ এবং বি বাহুর মধ্যবর্তী দূরত্ব লম্ব দূরত্বটা হচ্ছে 7 sin 60। যেহেতু এই কোণটা আমাদের 30 ডিগ্রি, তো আমরা ত্রিকোণমিতিক সূত্র ব্যবহার করে আমরা এখান থেকে দূরত্ব দুইটি নির্ণয় করলাম। তো F A into 7 sin 60 minus আমাদের 20 কেজি ওজন অর্থাৎ 70 কেজি ওজন যেটা ক্রিয়া করতেছে আমাদের 2 cos 60 metre দূরে, তো আমাদের 70 কেজি ওজন এবং বি বিন্দুর মধ্যবর্তী যে লম্ব দূরত্ব সেটা হলো 2 cos 60। তো এক্ষেত্রে আমাদের 70 ইন্টু 2 cos 60 minus আমাদের যে 55 কেজি ওজন, 55 কেজি এবং বি বিন্দুর মধ্যবর্তী আনুভূমিক দূরত্ব হলো 3.5 cos 60 এবং এটি আমাদের নেগেটিভ মোমেন্ট দিচ্ছে, তো 55 ইন্টু 3.5 cos 60। ওকে, আমাদের এখানে আর কোনো বল নাই, তো is equal to 0 যদি আমরা দিই, তো এখান থেকে আমরা আর এর মান জানি 125। তো আমরা যদি এগুলো ক্যালকুলেশন করি তাহলে আমাদের 7 cos 60 equal to 3.5, তো আমরা আর এর মান জানি 125 ইন্টু 7 cos 60 এর মান হলো 3.5 মাইনাস আমরা এফ এর মানটা জানি না, আমাদের এফ এর মানটা নির্ণয় করতে হবে। F A into 7 sin 60 এর মান আসতেছে 6.06 মাইনাস আমাদের এই মানটা আসতেছে 70 মাইনাস আমাদের এই মানটা আসতেছে 96.25 is equal to 0। তো এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি, এফ এটাকে বাম পাশে ডান পাশে নিয়ে বাকিগুলোকে এক পাশে রাখি, তাহলে আমাদের এফ এ সমান সমান আসতেছে 271.25 ভাগ 6.06। তো এটাকে ক্যালকুলেশন করলে আমাদের এফ এর মানটা আসবে 44.76 কেজি। ওকে, তো এফ এর মান আমরা পেয়ে গেছি, আমরা আর এর মান পূর্বে নির্ণয় করছি। এখন Now we know, আমরা জানি ঘর্ষণ সহগ mu is equal to F by R। তো সেক্ষেত্রে আমরা এফ এর মানটা পেয়েছি 44.76 এবং আমাদের আর এর মান পূর্বে নির্ণয় করেছি 125 কেজি। তো এটা যদি আমরা করি সেক্ষেত্রে আমাদের ঘর্ষণ সহগের মান আসবে 0.35। ওকে, তো আমরা আমাদের কাঙ্ক্ষিত মেঝে ও ময়ের মধ্যবর্তী যে ঘর্ষণ সহগ মিউ তার মান নির্ণয় করে ফেললাম। আশা করি আমরা সবাই বুঝতে পারছি। আমরা লাডার ফ্রিকশন সম্পর্কিত আরেকটি প্রবলেম সমাধান করব। যদি কেউ না বুঝে থাকি আমরা যদি এই প্রবলেমটা মনোযোগের সাথে দেখি আশা করি আমরা সবাই বুঝতে পারবো। এক্ষেত্রে আমাদের এই অঙ্কটি পূর্বের অঙ্কের মতোই সেম। এখানে 75 কেজি ওজনের একজন লোক নিচ দিক হতে মইতে উপরে 2 মিটার ওঠার ফলে মইটা পিছলানো শুরু করছে। তো সেক্ষেত্রে আমাদের বল প্রয়োগের জায়গাটা ভিন্ন, এক্ষেত্রে আমাদের মোমেন্ট বিন্দুর সাপেক্ষে আমাদের দূরত্বটাও ভিন্ন হবে, শুধুমাত্র এতটুকুই পার্থক্য। তো প্রথমে আমরা দেখব যে আমাদের মেঝের যে রিয়াকশন ফোর্সটা সেটি আমরা বের করে নেব। তো এখানে আমরা যদি ভার্টিক্যাল ফোর্সের সামেশন করি তো এখানে আমাদের আর এটা হবে আপওয়ার্ড উপরের দিকে এবং আমাদের মই যেহেতু পিছলে যাচ্ছে তার মানে আমাদের এফ এটা হবে সামনের দিকে, এবং এখান থেকে আমাদের আর পি অর্থাৎ দেয়াল ও ময়ের মেঝের মধ্যবর্তী প্রতিক্রিয়া বল থাকবে, কিন্তু আমরা বি বিন্দুতে মোমেন্ট নিলে আর বি এর সাথে বি এর কোনো দূরত্ব না থাকে, মোমেন্টের মান কিন্তু আলটিমেটলি শূন্য হবে। Summation of vertical force equal 0 যদি করি আমরা, তো সেক্ষেত্রে আমাদের আর এ ফোর্সটা আপওয়ার্ড, তো আমরা আর is equal to লিখতে পারি 75 plus 100 is equal to 175 kg। Okay, তো আমরা রিয়াকশন ফোর্স নির্ণয় করে ফেললাম। এখন আমরা বিভিন্ন পয়েন্ট থেকে দূরত্বগুলো নির্ণয় করব। অর্থাৎ আমাদের যে রিয়াকশন ফোর্স আর এটা আমরা বেসিক্যালি বি বিন্দুতে মোমেন্ট নিব। তো summation of moment of B is equal to 0 এবং ক্লকওয়াইজ পজিটিভ কনসিডার করলে এখন আমরা এই বি বিন্দু থেকে বিভিন্ন বিন্দুগুলোর দূরত্ব আগে নির্ণয় করে নেব। তো এই অঙ্কগুলোর ক্ষেত্রে সাধারণত এই দূরত্বগুলো নির্ণয়ের ক্ষেত্রে একটু বেশি মনোযোগ দেওয়ার প্রয়োজন হয়ে থাকে। দূরত্ব নির্ণয় করা হয়ে গেলে সেক্ষেত্রে আমাদের পূর্বের নিয়মে আমরা মোমেন্ট বের করে নিতে পারবো। তো প্রথমে আমরা দেখব আমাদের আর এবং বি বিন্দুর মধ্যবর্তী যে লম্ব দূরত্ব সেটা। তো আমাদের আর এবং বি বিন্দুর মধ্যবর্তী লম্ব দূরত্ব, আমাদের এই কোণটা যদি 60 ডিগ্রি হয়ে থাকে এবং পুরো ময়ের দৈর্ঘ্য যদি 6 মিটার হয়ে থাকে, তাহলে আমাদের এই ভূমি এই বাহু অর্থাৎ এই দূরত্বের মানটা হবে 6 cos 60। তো আমরা এফ এ অর্থাৎ আমাদের এফ এ বরাবর ক্রিয়া করলে এফ এ থেকে বি পর্যন্ত যে লম্ব দূরত্ব, আমরা এই লম্ব দূরত্বটা হবে আমাদের 6 sin 60 degree ত্রিকোণমিতিক সূত্র হতে। এরপর আমাদের 100 কেজি বলের যে দূরত্ব, বি বিন্দু থেকে 100 কেজি বলের দূরত্ব, আনুভূমিক দূরত্ব, এই দূরত্বের মানটা হবে আমাদের 3 cos 60 এবং 75 কেজি বলের যে আনুভূমিক দূরত্ব বি বিন্দু হতে 75 কেজি বলের আনুভূমিক দূরত্বটা হবে আমাদের 4 cos 60। ওকে, তো আমরা সবগুলো দূরত্ব বের করে নিলাম। এখন আমরা বি বিন্দু সাপেক্ষে মোমেন্ট নেব। তো আমরা শুরুতে দেখি আমাদের যে মেজর প্রতিক্রিয়া বল আর এ, সেটা পজিটিভ মোমেন্ট দিবে। তো আমরা লিখব আর এ ইন্টু আমাদের আর এবং বি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব আমরা নির্ণয় করেছি 6 cos 60, 6 cos 60। আমাদের এফ এটা অ্যান্টি ক্লকওয়াইজ মোমেন্ট দেবে, অর্থাৎ ঋণাত্মক। সো এফ এ ইন্টু আমরা এফ এ এবং বি এর মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করেছি 6 sin 60 এবং আমাদের 100 কেজি এবং 75 কেজি বল দ্বয় যথাক্রমে নেগেটিভ মোমেন্ট দেবে, এজন্য minus 100 into 3 cos 60 minus 75 into 4 cos 60 is equal to 0। তো এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি, আমরা আর এর মানটি আগে নির্ণয় করেছি 175 ইন্টু 6 cos 60 এর মান আমরা দেখি 3 মাইনাস 6 sin 60 এর মান আসতেছে আমাদের 5.19। তো F A into 5.19 minus আমাদের পরবর্তী অংশটা ক্যালকুলেশন করলে আমাদের সেটার মান আসতেছে 100 ইন্টু 3 ইন্টু cos 60 150 minus আমাদের পরবর্তী অংশের মান আসতেছে 150 is equal to 0। তো এখান থেকে একটু আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা এফ এর সমান লিখতে পারি 225 ভাগ হচ্ছে 5.19। তো এখান থেকে কিন্তু আমরা এফ এর মান পেয়ে যাব। আমরা এফ এর মানটা পেলাম 43.35, 43.35 কেজি। ওকে, তো আমরা মেঝে এবং ময়ের মধ্যবর্তী যে ঘর্ষণ বল এফ, এফ এর মান আমরা পেয়ে গেলাম। এখন আমরা মেঝে এবং ময়ের মধ্যবর্তী ঘর্ষণ সহগ নির্ণয় করব। তো আমরা জানি ঘর্ষণ সহগ mu is equal to F by R. R আমরা পূর্বে নির্ণয় করেছি এবং আমরা এফ এর মান পেয়েছি 43.35 বাই আমরা আর এর মান পেয়েছিলাম 175। তো আমরা যদি দুটাকে ভাগ করি তাহলে এখান থেকে ক্যালকুলেশন করলে আমাদের ঘর্ষণ সহগ মিউ এর মান আসবে 0.24।
তো এটাই আমাদের নির্ণয় মেঝে এবং ময়ের মধ্যবর্তী ঘর্ষণ সহগ। তো আশা করি আমরা সবাই বুঝতে পেরেছি। লাডার ফ্রিকশনের অঙ্কগুলো অর্থাৎ ময়ের অঙ্কগুলো করার ক্ষেত্রে আমরা সবসময় সতর্ক থাকব। আমরা যে বিন্দুতে সাপেক্ষে মোমেন্ট নিব ওই বিন্দুর সাপেক্ষে প্রত্যেকটা বলের অবস্থান হতে ওই বিন্দুর অ্যাপ্রোপ্রিয়েট দূরত্বগুলো আমরা সতর্কতার সহিত নির্ণয় করব। এভাবে কিন্তু আমরা মই সম্পর্কিত সমস্যাগুলো সমাধান করতে পারবো। তো আশা করি আমরা সবাই বুঝতে পেরেছি। তো এই ছিল মোটামুটি এই চ্যাপ্টার সম্পর্কিত গাণিতিক সমস্যাবলী। আমরা এই সমস্যাবলীগুলো ভালোভাবে প্র্যাকটিস করলেই এই চ্যাপ্টার সম্পর্কিত সব ধরনের গাণিতিক সমস্যাবলী সমাধান করতে পারবো ইনশাআল্লাহ। তো এখন আমরা আলোচনা করব এই চ্যাপ্টার সম্পর্কিত যে সকল অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত রচনামূলক প্রশ্নগুলো পরীক্ষাতে বারবার এসে থাকে সেগুলো সম্পর্কে। ঘর্ষণ সম্পর্কে আমরা জেনে এসেছি, ঘর্ষণ হলো এক প্রকার বাধাদানকারী বল যা সাধারণত গতির বিপরীতে ক্রিয়া করে। আমরা সীমিত বা সীমান্ত ঘর্ষণ সম্পর্কে জেনেছি যে কোনো বস্তু গতিশীল হওয়ার ঠিক পূর্ব মুহূর্তে যে ঘর্ষণ বলটা বস্তুর উপর ক্রিয়া করে সেটা হলো সীমান্ত ঘর্ষণ। আমরা ঘর্ষণ কোণ সম্পর্কে জেনেছি, কোনো একটা বস্তুর লম্ব প্রতিক্রিয়া বল এবং বস্তুর ওজনের মধ্যবর্তী কোণকে আমাদের বলা হচ্ছে ঘর্ষণ কোণ, এবং ঘর্ষণ সহগ সম্পর্কে আমরা জেনেছি। ল্যাডার ফ্রিকশন বা ল্যাডার বলতে কি বোঝায় আমরা সে সম্পর্কে আলোচনা করেছি। স্লাইডিং ঘর্ষণ। পরবর্তীতে আমরা সংক্ষিপ্ত ঘর্ষণ সম্পর্কে জানবো। স্থির ঘর্ষণ ও চলঘর্ষণের মধ্যে পার্থক্যগুলো আমরা নির্ণয় করতে পারবো। ঘর্ষণের যে ক্যারেক্টারিস্টিক বৈশিষ্ট্য বা গুণাগুণ সম্পর্কে আমরা জেনে এসেছি। আলাদা আলাদাভাবে স্থির ঘর্ষণ এবং চলঘর্ষণের মধ্যবর্তী যে বৈশিষ্ট্যগুলো আছে বা পার্থক্যগুলো আছে সেগুলো সম্পর্কে আমরা জেনে এসেছি। এখন এই অধ্যায় সম্পর্কিত গাণিতিক সমস্যাবলীগুলো আমরা আলোচনা করেছি এবং বিভিন্ন প্রকার ঘর্ষণ সম্পর্কে আমরা দেখে। তো এই ছিল মোটামুটি ঘর্ষণের চ্যাপ্টার সম্পর্কিত।